তো একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য, যেহেতু আগামী 9 ডিসেম্বর SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কাদের নাম খসড়া ভোটার তালিকায় উঠবে, কাদের নাম কোন কারণে খসড়া ভোটার তালিকা থেকে বাদ হবে এবং কাদের কাদের হিয়ারিংয়ে কোন কোন কারণে ডাকা হতে পারে এবং হিয়ারিংয়ে ডাকলে আপনাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন 9 ডিসেম্বর ভোটারের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তো খসড়া তালিকা প্রকাশ হলে কাদের নাম সেই খসড়া ভোটার তালিকায় থাকবে? নির্বাচন কমিশন কিন্তু আগেই জানিয়েছিল যে খসড়া ভোটার তালিকায় তাদের নাম থাকবে যারা ইনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করবেন। অর্থাৎ যারা যারা ফর্ম ফিল আপ করে জমা করবেন তাদের প্রত্যেকের নামই কিন্তু SIR এর ড্রাফট ভোটার লিস্টে উঠবে। বলা হয়েছে কাদের নাম বাতিল হবে, অর্থাৎ এই যে ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ করা হবে এখানে কাদের কাদের নাম বাতিল করা হবে। নির্বাচন কমিশন আগেই জানিয়েছে SIR করা হচ্ছে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার বা অস্থায়ী ভোটারকে বাতিল করার জন্য। সেক্ষেত্রে কিন্তু মৃত ভোটারকে অবশ্যই SIR এর ড্রাফট ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। এইবার বলা হয়েছে শুনানিতে, অর্থাৎ হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হবে। প্রথমে বলা হয়েছে শেষ SIR এ ম্যাপিংয়ে অমিল হলে, অর্থাৎ যদি আপনার ফর্মের সঙ্গে SIR ম্যাপিংয়ে অমিল হয় সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো এরপরে বলা হয়েছে আরও একটি কারণ কেন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। এখানে বলা হয়েছে 2002-এ নিজের নাম না থাকলে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তবে এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনার নাম হয়তো 2002 সালে ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবা মার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে। তো এখানে কিন্তু বয়স একটা ফ্যাক্টর করবে। অর্থাৎ ধরুন আপনার 85-র আগে জন্ম, 1985-র আগে জন্ম, সেক্ষেত্রে সাধারণ ব্যাপার 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকার কথা, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, তবে আপনার জন্ম 85-র আগে হয়ে গেছে। বয়স হিসাবে ধরলে পরে 2002-এ আপনার ভোটার হয়ে যাওয়ার কথা, কিন্তু তবুও আপনি ভোটার হননি কোনো কারণে বা কোনো কারণে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন জানতে চাইবে যে 2002 সালে আপনি কোথায় ছিলেন বা কেন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই। এই তথ্য কিন্তু নির্বাচন কমিশন আপনার কাছ থেকে জানতে চাইবে। সেক্ষেত্রে যদি 2002 সালে আপনার নাম লিস্টে না থাকে তাহলে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। এরপরে বলা হয়েছে কাদের কাদের নাম বাদ যাবে যাদের ঠিকানায় পাওয়া যায়নি। অর্থাৎ যদি কেউ ঠিকানা বদল করে ফেলে, অর্থাৎ আগে যে ঠিকানায় ছিল বর্তমানে অন্য ঠিকানায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই বিধানসভা থেকে তার নামটি বাতিল হবে।
এবার এর পরবর্তী বলা হয়েছে শুনানিতে কাদের ডাকা হবে। আবারও একটা ফর্মুলা দেওয়া হয়েছে শুনানিতে কাদের ডাকা হবে। এইবার এখানে বলা হয়েছে 2002-এ বাবা মা ঠাকুরদা নাম না থাকলে পরে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। অর্থাৎ ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে নেই, পাশাপাশি আপনার বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম কারোরই নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে, সেখানে কিন্তু প্রশ্ন করা হবে এবং ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এবার বলা হয়েছে কাদের নাম বাদ যাবে, যাদের ঠিকানায় পাওয়া যায়নি। এটা আগেই বললাম, যাদের ঠিকানায় পাওয়া যাবে না সেই বিধানসভা থেকে কিন্তু তাদের নাম বাতিল হবে এবং যদি আপনি এই দেশেরই না হন সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। এরপরে আরও একটি বিষয় দেখানো হয়েছে যে কাদের কাদের শুনানিতে ডাকা হবে, অর্থাৎ হিয়ারিংয়ে ডাকা হবে। এখানে বলা হয়েছে ফর্মের তথ্যের সঙ্গে কমিশনের তথ্য অমিল হলে, অর্থাৎ SIR ফর্মে আপনি যে তথ্য দিয়েছেন কিন্তু কমিশনের তথ্যের সঙ্গে আপনার তথ্য মিলছে না কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। অনেক সময় হতেই পারে ভোটার কার্ড নাম্বার ভুল বা অন্য কোনো ভুল থাকলে পরে নির্বাচন কমিশনের তথ্যের সঙ্গে আপনার তথ্য মিলবে না, সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। এবং কাদের নাম বাতিল হবে, ডবল এন্ট্রি যে ভোটার রয়েছে, অর্থাৎ দুটো জায়গায় বা দুই বিধানসভায় আপনার দুটো ভোটার কার্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বিধানসভা থেকে আপনার নামটি বাতিল হতে পারে, এক বিধানসভা থেকে আপনার নামটি কাটা যাবে, পাশাপাশি কিন্তু হিয়ারিংয়েও ডাকতে পারে নির্বাচন কমিশন। তো এইবার জানিয়ে রাখি, যদি আপনার হিয়ারিং হয় বা যদি আপনার নাম ড্রাফট ভোটার লিস্টে না ওঠে, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো প্রথমত যদি SIR এর ড্রাফট ভোটার লিস্ট অর্থাৎ 9 ডিসেম্বর যেটা প্রকাশ করা হবে, সেই ভোটার লিস্টে যদি কোনো কারণে আপনার নামটি না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনাকে প্রমাণ করার জন্য যে আপনি সত্যিকারের ভোটার, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন। নির্বাচন কমিশনের দেওয়া যে কোনো একটি ডকুমেন্ট, অর্থাৎ 11টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে কিন্তু আপনি আবারও ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটি তুলতে পারবেন। পাশাপাশি যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়, অর্থাৎ কোনো ভুলের কারণে বা কোনো প্রমাণ নেই আপনার কাছে, বা আপনি SIR ফর্মে প্রমাণ করতে পারেননি আপনি যে ভারতীয় ভোটার, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের প্রয়োজন পড়বে ভারতীয় ভোটার প্রমাণ করার জন্য। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডকুমেন্ট লাগবে, যে কোনো একটি ডকুমেন্ট লাগবে, তবে আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা এই প্রমাণটি করতে পারবেন না। এবার চলে আসি, যেহেতু বিএলওরা আপনার কাছ থেকে ফর্মগুলি নিয়ে গেছে এবং নির্বাচন কমিশন নতুন একটি গাইডলাইন দিয়েছে যে 25শে নভেম্বরের মধ্যে যে ফর্মগুলি রয়েছে ইনুমারেশন ফর্ম, সেই ফর্মগুলি অনলাইনে এন্ট্রি করতে হবে বা ডিজিটাইজ করতে হবে। যেহেতু আপনার কাছ থেকে বিএলও ফর্মটি সংগ্রহ করে নিয়ে গেছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে বিএলও আপনার ফর্মটি অনলাইনে এন্ট্রি করেছে কিনা? সেটা কিন্তু আপনারা বাড়ি বসেই করতে পারেন বা বাড়ি বসেই দেখতে পারেন যে বিএলও আপনার ফর্মটি অনলাইনে এন্ট্রি করেছে কিনা। এবার আপনাদের সেই পদ্ধতি দেখাবো। তো এবার আমি দেখে নেব কিভাবে আপনি অনলাইন থেকে দেখবেন বিএলও আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করেছে কিনা।
তো সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর পেয়ে যাবেন ফিল ইনুমেরেশন ফর্ম। এই ফিল ইনুমেরেশন ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। যদি আপনার ভোটার্স পোর্টালে আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে ফোন নাম্বার দিয়ে এই যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। তো এখানে আমরা মোবাইল নাম্বার, ক্যাপচা কোড এবং রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আবারও মেন হোম পেজ চলে আসবে। এইবার আপনারা আবারও ফিল ইনুমেরেশন ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনাকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে রাজ্য, সেই রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যার SIR ফর্মের স্ট্যাটাস আপনি দেখতে চাইছেন, সেটা আপনার হতে পারে, সেটা যে কারোর হতে পারে, আপনার বাবার হতে পারে, মার হতে পারে বা পাড়ার কোনো বন্ধুর হতে পারে। যার আপনি SIR ফর্মের স্ট্যাটাস চেক করবেন যে অনলাইন এন্ট্রি হয়েছে কিনা, তার ভোটার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো এবার ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু যদি আপনার ক্ষেত্রে এইরকম স্ট্যাটাস আসে, অর্থাৎ your form has already been submitted with mobile number, এইরকম স্ট্যাটাস যদি আপনার ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার ফর্মটি কিন্তু অনলাইনে এন্ট্রি হয়ে গেছে। এবং আপনারা অনেকেই নিজে থেকে বাড়িতে বসেই অনলাইনে SIR ফর্মটি সাবমিট করেছেন। যদি আপনার ক্ষেত্রেও এরকম স্ট্যাটাস আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার ফর্মটি কিন্তু অনলাইনে এন্ট্রি হয়ে গেছে। তবে এখনো পর্যন্ত অনেকেরই ফর্মটি কিন্তু অনলাইনে এন্ট্রি হয়নি। আর যদি আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি না হয়, সেক্ষেত্রে আপনার স্ট্যাটাস কেমন আসবে সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এবার আমি আরও একটি ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করেছি। যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশন আসে, ঠিক আছে, যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশন আসে, সেক্ষেত্রে বুঝতে পারবেন এখনো পর্যন্ত কিন্তু আপনার ফর্মটি অনলাইনে এন্ট্রি করা হয়নি, অর্থাৎ ডিজিটাইজ করা হয়নি। তো আপনারা দুটো স্ট্যাটাস দেখলেন, একটার মধ্যে লেখা রয়েছে যে your form already submitted, আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি হয়ে গেছে, এবং পরবর্তী স্ট্যাটাস আপনারা দেখতে পেলেন এখনো পর্যন্ত কিন্তু এই ফর্মটি অনলাইনে এন্ট্রি হয়নি। তো এভাবেই কিন্তু আপনারা বাড়ি বসে খুব সহজে দেখতে পারেন আপনার ফর্মটি বিএলও অনলাইন এন্ট্রি করলো কিনা। যদি এন্ট্রি এখনো পর্যন্ত না হয়, চিন্তার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ফর্মটিও অনলাইনে বিএলওরা এন্ট্রি করে দেবে। তো এই ছিল বিস্তারিত আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।